আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি কাঁঠাল দিয়ে তৈরি মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের বেস্ট একটা কাঁঠালের রেসিপি। আপনারা কেউ কখনো খাননি এটা আমি শিওর। কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। কাঁঠাল রান্নার জন্য আমি এখানে প্রায় 1 কেজির একটু কম গরু মাংস নিয়েছি। অবশ্যই মাংসে কিছু হাড় চর্বি সহকারে নেবেন, এতে করে এই খাবারটা অনেক বেশি টেস্ট হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা দিয়েছি। দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া 2 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। সাথে দিয়ে দিই গরুর মাংসের মশলা। আপনাদের বাসায় হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা এবং সাথে গোটা গরম মশলা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এই মাংসটা হাতে মেখে রান্না করব, এজন্য সবগুলো মশলা খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিব। এই যে মাংসের কালারটা দেখেই কতটা লোভনীয় লাগছে। ইনশাআল্লাহ আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, আশা করি সবাই এই কাঁঠালের রেসিপিটা পছন্দ করবে আর আপনার বাহবা দিবে। তো আমার মাখামাখির কাজ শেষ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। গরু মাংস রান্না করতে যেহেতু একটু সময় লাগে, আমি একটা সাইডে অপেক্ষা করব মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসার জন্য। এই মাংসটা দিয়েই আমরা কাঁঠাল রান্না করব এই জন্য। তো চুলায় মাংসটা হোক। এখন আরেকটি উপকরণ রেডি করে নিচ্ছি। আমি এখানে ছোলার ডাল নিয়েছি সাথে আলু। এই ডাল এবং আলু একসঙ্গে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। ডাল এবং আলু সিদ্ধর জন্য আমি প্রেসার কুকারে 2টা সিটি দিব। সিটি দেওয়া হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের আলু এবং ডাল মাশাআল্লাহ অনেক সিদ্ধ হয়ে গেছে। ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এই রান্নাতে অবশ্যই চেষ্টা করবেন এই ছোলার ডাল এবং আলুটা দেওয়ার, এতে করে টেস্ট আরও আলাদা আসে এবং খেতে বেশ মজা লাগে। তো আমি এখানে গ্রাম থেকে কাঁঠাল সিদ্ধ করে নিয়ে এসেছি। আমি কাঁঠালটা দেখাইতে পারলাম না, আমি দুঃখিত। এখানে শুধু লবণ আর হলুদ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, কাঁঠালটা বের করে নিয়েছি। অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি ডাল এবং আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন অনেক সফট হয়ে এসেছে। তো একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি একটু স্কিপ করেন সেক্ষেত্রে অনেক কিছুই হয়তো বা আপনার চোখে পড়বে না।
অনেক কিছুই দেখতে পারবেন না, এতে করে আপনি রান্নাটা সম্পূর্ণ করতে পারবেন না। তো এখানে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা উঠিয়ে রাখবো, এটা আমি পরবর্তীতে অ্যাড করব। তো এখানে আমি একটা পাত্রে উঠিয়ে রাখছি। আপনারাও চেষ্টা করবেন যদি আপনার বাসায় পেঁয়াজ বেরেস্তা আলাদা করে ভেজে নেন, সেক্ষেত্রে আলাদাভাবে ভেজে নিলেও চলবে। তো আমি এখানে ওই তেলেই এই কাঁঠালটা দিয়ে দিচ্ছি, দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কাঁঠালটা কষিয়ে নেওয়া হয়ে গেলে একে একে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি লবণ, এইটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা। আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকটা সময় নিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাঁঠাল রান্নাটা অনেক বেশি মজা হবে, মশলার ঘ্রাণও কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। তো আমার কষানো শেষে দিয়ে দিচ্ছি সেই আলু এবং ডাল। আলু এবং ডাল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কাঁঠালের সঙ্গে দেয়াতে কাঁঠালটা আরও বেশি মজাদার এবং সুস্বাদু হবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন এই দুইটা উপকরণ অবশ্যই দেওয়ার। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো কথা বলতে বলতে আমাদের এই কাঁঠালটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাংস রান্নাটাও সম্পূর্ণ হয়ে গেছিল। এজন্য আমি মাংস দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাও এই কাঁঠালের সঙ্গে কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মাখা মাখা হয়ে আসছে অনেকটাই। এই মাখা মাখা ভাবটা আসার ফলে মাংসের একটা ফ্লেভার, কাঁঠালের একটা ফ্লেভার এবং ডালের একটা ফ্লেভার সব কিছু মিলিয়ে কাঁঠাল তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন বাসার সবাই ভীষণ পছন্দ করবে। খুবই সহজ এই রান্নাটা, আর হাতের কাছে উপকরণ যেগুলা থাকে এগুলা দিয়েই আমরা তৈরি করতে পারবো মজাদার কাঁঠালটা। তো এই মাংস সব কিছু মিলিয়ে আরও কিছুক্ষণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা অনেকটাই টেনে এসেছে, দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটাই ব্যবহার করার। যেহেতু এই তরকারিতে সবগুলো উপকরণই প্রায় সিদ্ধ করা, এজন্য চেষ্টা করবেন কাঁঠালে গরম পানিটাই ব্যবহার করার, খুব দ্রুত রান্না কমপ্লিট হবে। আর গরম পানি ব্যবহার করলে তরকারির টেস্ট আরও ভালো আসে। এখন আর আপনার কিছুই করতে হবে না, তরকারিতে খুব ভালোভাবে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে যেটা আমি বেরেস্তা করে রেখেছি সে বেরেস্তা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এটা একটু টেলে আসলেই নামিয়ে নিব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এটা খেতে যে কি পরিমাণ মজা, বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। তো আমি এখানে মানে ভিডিও করার সময় পাইনি, দুঃখিত। আমি সামান্য পরিমাণ উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।